জয়নগর দুর্গাপুরে ফুরফুরা শরীফের দাদা হুজুর এর বিশিষ্ট খলিফা ইব্রাহিম রহ এর মাজার শরীফ বন জঙ্গল জঞ্জালে ভরা, এখন অবহেলায় পড়ে স্মৃতি ধ্বংসের মুখে। ফুরফুরা শরীফের আবুবকর সিদ্দিকী দাদা হুজুর এর খলিফা দেশের বিভিন্ন প্রান্তে ধর্মীয় খেদমত করতে করতে পরলোক গমন করেন, আর সেখানেই সমাধি করে তাদের অবিস ও ভক্ত মুরিদ, পরোক্ষভাবে কিছু ওয়ারিশ ভক্ত মুরিদগণ ও সাধারণ মানুষ তাদের সমাধিস্থানে সঠিকভাবে চিহ্নিত করার জন্য খাসভাবে সেটা মাজারে পরিণত করে। আর সেই দাদা হুজুরের বিশিষ্ট খলিফা ছিলেন রুহুল আমিন। এছাড়াও বিশিষ্ট খলিফাদের মধ্যেও ছিলেন আল্লামা পীর আলহাজ মাওলানা কাজী ইব্রাহিম। দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর দুর্গাপুরে অবস্থিত সেখানে সমাধিস্থানে মাজার শরীফ নির্মাণিত করেন তার পুত্রদ্বয় ও ভক্ত মুরুদগণ। তিনি ইংরেজি 1938 সালের 11ই অক্টোবর 53 বছর বয়সে দুই পুত্রকে রেখে পরলোক গমন করেন। একজন নিজ বাসস্থান জয়নগর দুর্গাপুর, অন্যজন বাংলাদেশে থাকেন। হজরত মাওলানা কাজী ইব্রাহিমের মাজার জিয়ারত করতে আসা মাওলানা আব্দুল কাদের তাহার জ্ঞান ও কর্মজীবন সম্পর্কে বিস্তারিত জানান। তিনি বলেন, প্রতি বছর 29 ও 30শে ফাল্গুন ইব্রাহিমের পুণ্যাত্মার উদ্দেশ্যে বাৎসরিক ঔরস ও ইসালে সওয়াব এই মাজার প্রাঙ্গণে হয়ে আসছে। এই সভা পরিচালনা করেন তার পুত্র ওরিশগণ ও স্থানীয় এলাকার ভক্ত মুরিদগণ। বিগত এই কয়েক বছর এই মাজার প্রাঙ্গণের বাৎসরিক ঔরস ও ইসালে সওয়াব বন্ধ করে দেওয়া হয় এবং মাজার ধার বন জঙ্গল ও জঞ্জালে ভরা। ওনার ওরিসগণ ও এলাকার ভক্ত মুরিদগণের কাছে অনুরোধ করেন পুনরায় আবারও যাতে এই ইসালে সওয়াব শুরু করে ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তিনি আরও বলেন, সর্বোপরি তিনি একজন সুফি দার্শনিক এবং সমাজসেবী ছিলেন। তিনি জয়নগর চাঁদপুর এলাকায় সর্বপ্রথম একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। Magrahat Muslim Anglo Oriental Institution government school স্থাপন করার জন্য তার বড় ভূমিকা ছিল। এই জন্য ওনার মতো একজন বড় পণ্ডিত দিকপাল মানুষের মাজারে জিয়ারত করতে এসে অনেক সৌভাগ্যবান বলে মনে করেন তিনি। ইতিহাস পড়েছি, ইব্রাহিম জয়নগরীর জ্ঞান এলোমিয়াত সম্পর্কে বিস্তারিত জেনেছি। আমাদেরই কাছের মানুষ, আমরা বর্তমান প্রজন্ম অপরিচিত। বড় দুঃখের বিষয়, এখানকার মানুষ ঠিকমতো বুঝতে পারে নাই তাকে, আর তার সম্পর্কে অনেক খোঁজখবর নেওয়ার পর এখানে পৌঁছাতে পারলাম। ব্রিটিশ গভর্নর যাকে শামসুল উলামা লোকাব দিয়েছিলেন, আল্লামা লুৎফর রহমান বর্ধমানী তাহার স্নেহধন্য ছাত্র ছিলেন আল্লামা ইব্রাহিম। তিনি ছাত্রকে বলেছিলেন আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা করার জন্য। পরে তিনি দাদা হুজুরের কাছে এসে বলেন তার শিক্ষক তাকে আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা করতে। তখন দাদা হুজুর বলেছিলেন, ইব্রাহিম তুমি আলিয়ায় শিক্ষকতা করলে এক জায়গায় সীমাবদ্ধতায় থাকবে, তোমার দ্বারা পশ্চিমবাংলার মানুষ খেদমত পেতে চায়। পীরের কথায় সেই আলিয়ার শিক্ষকতা ছেড়ে সাধারণ মানুষের দ্বারে দ্বারে ঘুরে এলমে শরিয়াত ও মারেফাত কি জিনিস বোঝাতে লাগলেন। এলাকার সাধারণ মানুষ চায় এই মাজার শরীফ এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক এবং পুনরায় বাৎসরিক ঔরস ও ইসালে সবাব হয় হোক এবং তার জন্য সাহায্য সহযোগিতা করতে প্রস্তুত তারা।
আলহাজ হজরত আল্লামা ইব্রাহিম রহমাতুল্লাহের মাজারের সামনে আমরা দাঁড়িয়ে আছি। ইনি ছিলেন মুজাদ্দিদ জামান ফুরফুরার পীর শাহ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহের ডান হাত ছিলেন, একদিকে আল্লামা রুহুল আমিন বসিরহাটি হুজুরের সহকর্মী ছিলেন ইনি। তাই এনার নামটা আমাদের অনেকের কাছে অজানা, কিন্তু এনার এলমিয়াতের ময়দান বিশাল। ওনার অনেক লেখনী কিতাবপত্র আছে, ওনার লাইব্রেরিতে অনেক দুষ্প্রাপ্য কিতাব সংরক্ষিত আছে। মুজাদ্দিদ জামান দাদা কেবলা ওনাকে 24 পরগনার মুকুটমণি বলে উপাধি দিয়েছিলেন। সেরকম একজন মহান ব্যক্তিত্বের মাজার আমরা জিয়ারত করতে পেরে নিজেকে বড় ধন্য মনে করছি। তারপরে এখানে দুদিনব্যাপী ইসালে সওয়াব হতেন, আজকে সেটা বিভিন্ন কারণে বন্ধ হয়ে গেছে। আমরা চেষ্টা করব ওনার যারা বর্তমান আওলাদ আছেন তাদের কাছে মানে অনুরোধ করেছি যাতে করে এটা চালু করা যায়। এত মহান ব্যক্তিত্বের ইসালে সওয়াব হবে না, এটা আমাদের কাছে বড় একটা খামতি থেকে যাচ্ছে। তো সেটা যাতে চালু করা যায় সেই জন্য চিন্তা করছি। আমার ভাইপো পাশে দাঁড়িয়ে আছেন হাফেজ মাওলানা আব্দুল, বহু কাজ করেছেন উনি। তো এত বড় আলেম ছিলেন, কলকাতা মাদ্রাসা আলিয়াতে পাশ করার পরে যখন ফার্স্ট ক্লাস ফার্স্টে পাশ হলেন, তখন ওনাকে শামসুল ওলামা মাওলানা লুৎফর সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, বাবা ইব্রাহিম সাহেব তুমি এখানে শিক্ষকতা করো। উনি ওনার পীর মুর্শিদকে জিজ্ঞাসা করলেন যে হুজুর আমি কি মাদ্রাসা আলিয়াতে শিক্ষকতা করতে পারি? তা বলে, বাবা তুমি মাদ্রাসা আলিয়া শিক্ষকতা করলে একটা জায়গায় তুমি সীমাবদ্ধ থাকলে তোমার দ্বারাই মানুষ অনেক খেদমত পেতে চায়। এই জন্য পীরের আদেশে ইনি সমাজ সেবামূলক বহু কাজ তিনি খানকা থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে, তৎকালীন যুগে এখানে কোনো মাদ্রাসাই ছিল না, মানুষ ধুতি পরে ঘুরতো। সে সময় এই পাশের গ্রামটা আছে চাঁদপুর বলে, সেখানে হুজুর কেবলা একটা মাদ্রাসা স্থাপন করেছেন। তারপরে দক্ষিণ চব্বিশ পরগনার একমাত্র মানে সরকারি school Muslim Magrahat Muslim Anglo Oriental Institution, সেটা ওনার ভূমিকা বহুত, ওনার ভূমিকাতে উনি স্কুলটা স্থাপিত হয়েছে। তা
আমরা যে মহান ব্যক্তিত্বর মাজারের সামনে দাঁড়িয়ে আছি তার নাম হলো হযরত মাওলানা ইব্রাহিম সাহাব রহমতুল্লাহি আলাই, যিনি বাংলা আসামের এপার বাংলা ওপার বাংলার পীর শাহ সুফি হযরত মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহি আলাই, জানার আমরা চিনি দাদা হুজুর বলে, জানার নাম আবু বকর সিদ্দিক রহমতুল্লাহি আলাই, জানার অন্যতম একজন খলিফা ছিলেন। শুধু খলিফা নয়, বরং হযরত মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহি আলাই যে মাসলাকের উপরে ছিলেন আহলে সুন্নাতুল জামাত, এই আহলে সুন্নাতুল জামাতের বহু কাজ হজরত আমাদের ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাই জয়নগরী রহমতুল্লাহি আলাই করেছেন, যিনি হজরত বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহি আলাইয়ের সঙ্গে একই সঙ্গে অনেক বাহাস মুনাজারাতে যেতেন এবং একটা বড় ঘটনা আছে এনার পিছনে, এনার ইতিহাসে পাওয়া যায় যে এক সময় তৎকালীন যুগে বাংলাদেশের কোনো একজন মৌলভী সাহেব মাওলানা, সে সুদ হালাল এই বলে কিতাব বের করে। তখন এই আমাদের যে মাজারের সামনে আমরা দাঁড়িয়ে আছি, এই মাওলানা ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাই জয়নগরী সাহেব, ইনি তার বিরুদ্ধে হুঙ্কার তোলে এবং বাংলাদেশে গিয়ে ওখানে মুনাজারা বাহাস করে তাকে পরাজয় করে নিজের মসলাক, নিজেদের মসলাক এবং কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা, সঠিক মশলা তাদের সামনে তুলে ধরে এবং সেই বই ব্যান্ড করে দেয়। এবং এনার সম্পর্কে আরও শোনা যায়, এই আমাদের সামনে একজন ভাই ছিল, সে বলছিলেন যে আমি যখন ছোট ছিলাম, 7 বছর বয়স তখন আমার, আমি এই মাজারের চারপাশে এসে বিয়াদবি করতাম। একদিন হঠাৎ করে হজরত ইব্রাহিম সাহাব রহমতুল্লাহি আলাইয়ের মাজার থেকে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে 10 বছর যাবৎ আমার দুটো পা কুশো হয়ে পঙ্গু হয়ে থাকে। আমি কলকাতা সহ ডায়মন্ড হারবার এদিক ওদিক সমস্ত ডাক্তার ফেল হয়ে যায় আমার চিকিৎসা। আমার চিকিৎসা করতে করতে ডাক্তাররা ব্যর্থ হয়ে যায়, কোনো ওষুধই কাজ করে না। তারপরে আমার আব্বা মা, আমার ভাই বোনেদের মধ্যে এই আশা আকাঙ্ক্ষা হয় যে হয়তো হজরতের কাছে গেলে, হজরতের থেকে তেল পানি পড়া নিলে আমাদের ঠিক হয়ে যেতে পারে বাচ্চার পা। এই বলে হজরতের এই মাজারে আসেন। আসার পরে ওই বাচ্চার পা ঠিক হয়ে যায়। সেই ভাই এখনই জীবিত আছেন এবং সংসার জীবন যাপন করছে। এই বলে আমি আমার বক্তব্য।
তার মুখ থেকে
দেখেছি আমাদের পীর সাহেবটা অনেক বড় দামি মূল্যবান ছিল। আমাদের এলাকা ভিত্তিক পীর সাহেবকে ততটা প্রাধান্য না দেওয়ার জন্যে আমরা আজ এই দুর্গাপুর গ্রামের মানুষরা পিছিয়ে পড়েছি। পীর সাহেব ছিল বড় আল্লাহর ওলি ছিল। আমরা ছোটোবেলায় দেখেছিলাম আমার একটা নিজের আত্মীয়র ভাই, সে মাজারে খেলাধুলা করতে করতে হঠাৎ একদিন পড়ে গিয়েছিলো। কিছুদিন যাবত পড়ার পরে কত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল কয়েক বছর যাবৎ। যাওয়ার পর না সারার পর ডাক্তাররা যখন ফিরিয়ে দিয়েছিল, আবার আমাদের পীর সাহেবের কাছে এসে আমরা যখন পীর সাহেবের কাছে কাঁদলাম, সাহায্য চাইলাম, আবার সেই পীর সাহেবের উসিলায় আল্লাহ আবার আমার ভাইটাকে পুনরায় ভালো করে দিল। আর সে এখন সাংসারিক জীবনে প্রচুর আল্লাহ সুস্থ করে দিয়েছে।
এখানে ছিল না, সেটা ছিল।
এই তো এখানেই ছিল, এখন আমাদের পাশে ছিল, এই মুহূর্তে চলে গেছে। আবার আমার আব্বাজানের মুখে শুনেছিলাম যে একটা মানুষকে নাকে নাকি ঘা হয়েছিল, খুব অসুবিধে বা পচেও গিয়েছিল। আবার এই আমাদের পীর সাহেবের কথা অনুযায়ী কোন নদীর মাটি এনে মুখে লাগাতে আবার আল্লাহ তাকে পুরো সুস্থ করে দিয়েছিল। আল্লাহ এনার বড়দের মুখে, আব্বাদের দাদুদের মুখে শুনেছি পীর সাহেব আমাদের জয়নগরে।